এখন এগারোটা বেজে গিয়েছে, আর এই মুহূর্তের সব থেকে বড় খবর বললে অবশ্যই বলতে হয় গরমের খবর, কারণ গরমে হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গের। সত্তর বছরের রেকর্ড গরম, তেতাল্লিশ ডিগ্রি ছুঁল কলকাতার পারদ। আগামী চার দিন দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা, ক্রমেই বাড়ছে গরম, তার সঙ্গে তাপপ্রবাহ চলছে, একেবারে দহন জ্বালায় জ্বলছে দক্ষিণবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলো, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলা সহ বিহার, ওড়িশাতেও একইভাবে সতর্কবার্তা রয়েছে। তবে কতদিন এই গরম চলবে, কতদিন এরকম হাঁসফাঁস অবস্থা থাকবে, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, এই যে গরমটা চরমে উঠেছে, এই চরম গরমটা আর কতদিন ভোগ করতে হবে দক্ষিণবঙ্গবাসীকে?
দেখো, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতায় যে রেকর্ড হয়েছে সত্তর বছরের রেকর্ড, সেটা এপ্রিল মাসে, আজ মে মাস। মে মাসে গরম আরও বাড়বে অপেক্ষা বলার অপেক্ষা রাখে না, কারণ মে মাসে তাপমাত্রা আরও চড়বে। অর্থাৎ মে মাসে যে তাপমাত্রা বাড়বে আজ এবং আগামীকাল চরম তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া আছে। দক্ষিণবঙ্গের অন্তত আটটি জেলার ক্ষেত্রে এই চরম তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই তাপপ্রবাহ আরও চার দিন অর্থাৎ শনিবার পর্যন্ত এই তাপপ্রবাহ চলবে। শনিবার এই আবহাওয়ার একটা পরিবর্তন হবে, কারণ বঙ্গোপসাগরে দীর্ঘদিনই কোনো ঘূর্ণাবর্ত নেই বা বিপরীত ঘূর্ণাবর্তের জেরে জলীয় বাষ্প ঢুকছে না এই বাংলাতে। অন্যদিকে পশ্চিমের যে হাওয়া ওয়েস্টার্লি, সেই ড্রাই ওয়েস্টার্লির যে প্রভাব সেটাও আগামীকালের পর থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে এবং শনিবার বঙ্গোপসাগরের জলীয় বাষ্প অনেকটা ঢুকে গেলে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং তার থেকেই রবিবার ছয় জেলায় বৃষ্টির সম্ভাবনা এবং সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের।
বিশ্বজিৎ, আমরা এই বিষয়ে আসবো, তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের যে বিভিন্ন জেলাগুলো সেগুলোর দিকে একবার নজর রাখবো। দক্ষিণবঙ্গের তিন জেলা বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, আমরা সেদিকেও নজর রাখবো একটু, কারণ সেখানেও গরমটা চরমে উঠে গিয়েছে। আর তিন জায়গা থেকে তিনজন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে রয়েছেন দেবব্রত, পুরুলিয়া থেকে রয়েছেন ইন্দ্রজিৎ, অপরদিকে ঝাড়গ্রাম থেকে রয়েছেন প্রতিনিধি রাজু। আমরা প্রথমে একবার বিষ্ণুপুরের দিকে নজর রাখবো, বলা যায় লাল মাটির জেলা, সেখানে সকাল থেকে এখন এগারোটা বাজে কি পরিস্থিতি? দেবব্রত, কি অবস্থা সেখানে এখন?
একেবারে অনিন্দিতা, দেখো এগারোটা বাজে, এখন থেকেই কিন্তু বাতাসে Loo বইছে। গত চব্বিশ ঘন্টায় জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তুমি বুঝতেই পারছো কি পরিমাণে তাপমাত্রা রয়েছে। চলতি মরশুমের সর্বোচ্চ তাপমাত্রা এই চব্বিশ ঘন্টায়। বাতাসে যেমন Loo বইছে, বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু রাস্তাঘাট শুনশান পরিস্থিতি। তুমি আমার পেছনটা দেখলে হয়তো বুঝতে পারবে রাস্তাঘাট একেবারেই ফাঁকা, কারণ সকালেই যে সমস্ত কাজ রয়েছে সাধারণ মানুষ তাদের কাজ সেরে নিচ্ছেন। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রাস্তাঘাটে মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না। প্রশাসনের পক্ষ থেকে বারংবার মাইকিং করা হচ্ছে। ইতিমধ্যেই বাঁকুড়া জেলা জুড়ে তাপপ্রবাহের সাথে সাথে লাল সতর্কতা জারি রয়েছে, যে কারণে প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষকে বলা হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে যাতে কোনো রকম বাইরে না বেরোয় মানুষ। যারা অতি প্রয়োজনে বাইরে বেরোচ্ছে তাদের নাক মুখ ঢাকা। এই তীব্র গরমের হাত থেকে বাঁচতে মুহুর্মুহু ঠান্ডা পানীয় জল খাচ্ছে সাধারণ মানুষ। এই তীব্র তাপপ্রবাহে নাজেহাল হয়ে পড়েছে শহর থেকে গ্রামাঞ্চলের মানুষজন।
তাপপ্রবাহে নাজেহাল বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষ, সেই ছবি আমরা দেখলাম।
তুমি বুঝতেই পারছো।
এবার নজর রাখবো একটু পুরুলিয়ার দিকে, সেখানেও দহন জ্বালা অব্যাহত রয়েছে, ক্রমশই তাপমাত্রা বাড়ছে, একেবারে হাঁসফাঁস অবস্থা পুরুলিয়াবাসীর। তবে এগারোটা তো বেজে গিয়েছে, সকাল থেকে এখনো পর্যন্ত ঠিক কিরকম ছবি, সেখানকার রাস্তাঘাটের কি অবস্থা, সাধারণ মানুষজন কি বলছে, আমাদের সঙ্গে রয়েছেন ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ বলতে পারবে।
দেখো অনিন্দিতা, সকাল সকাল সবাই বাজার হাট করে একেবারে বাড়ির মধ্যে চলে এসছে। কয়েকজন বাইরে যারা রয়েছে তারা একেবারেই ছাতা মাথায় বা সাদা কাপড় জড়িয়ে বেরোচ্ছে। খুব প্রয়োজন ছাড়া বাইরে বাড়ির বাইরে একেবারে বেরোচ্ছে না, কেন যে তীব্র দাবদাহ চলছে কয়েকদিন গত কয়েকদিন ধরে, তাতে সাধারণ মানুষ বাইরে বেশিক্ষণ থাকলেই অসুস্থ হয়ে যাবে। প্রশাসনের পক্ষ থেকেও সতর্ক করা হচ্ছে, একেবারে সচেতন করা হচ্ছে যাতে এগারোটা থেকে পাঁচটা অবধি সাধারণ মানুষ যারা রয়েছে, পুরুলিয়ার বাসিন্দা যারা রয়েছে, তারা খুব প্রয়োজন ছাড়া যেন বাইরে না বেরোয়। এবং এই গরমে, তীব্র গরমে বাইরে বেরোলেই অসুস্থ হয়ে পড়ছে সাধারণ মানুষ। এবং অনিন্দিতা, পুরুলিয়ার ক্ষেত্রে আরেকটি বড় সমস্যা হয়েছে, একদিকে তীব্র দাবদাহ, অন্যদিকে পাল্লা দিয়ে জলের একটা সংকট দেখা দিয়েছে, জলাশয়গুলি প্রায় জল শূন্য হয়ে গেছে। ফলে স্বাভাবিকভাবেই একদিকে তীব্র দাবদাহ, অন্যদিকে জলসংকট, দুই মিলে জেলার মানুষ একেবারে নাজেহাল। কবে প্রকৃতি বৃষ্টি দেবে এবং কবে আবহাওয়ার পরিবর্তন হবে সেই দিকেই চেয়ে রয়েছে জেলার মানুষ। অনিন্দিতা।
একেবারে পুরুলিয়ার সেই ছবি আমরা দেখলাম, সেখানে দহন জ্বালায় জ্বলছে প্রত্যেকেই। অপরদিকে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামেও গরম চরমে উঠেছে, তার সঙ্গে চলছে তাপপ্রবাহ, অর্থাৎ সকাল থেকে বাইরে বেরোনোই দায়। কিন্তু এখন কি অবস্থা সেখানে, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রাজু। রাজু বলতে পারবে এখনকার পরিস্থিতি। রাজু, কি অবস্থা?
দেখো, বেলা এগারোটা বাজে এখনই প্রায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে।
ততটাই বৃদ্ধি পাবে এবং বেলা দুটোর সময় সেই তাপমাত্রা গিয়ে প্রায় চুয়াল্লিশ ডিগ্রি পয়েন্ট এইটে গিয়ে দাঁড়াবে, যেটা সর্বোচ্চ তাপমাত্রা আজকের। এবং যদি সত্তর বছরে দেখা হয়, সেই সত্তর বছরে এবারের যে তাপদাহ, সেই তাপদাহতে পুড়ছে গোটা জঙ্গলমহল। মূলত সকাল থেকেই চার ফাটা রোদ্দুর রয়েছে, রাস্তায় মানুষজন বেরোচ্ছেন না এবং রাস্তায় যে সমস্ত মানুষজন বেরোচ্ছেন তারা ছাতা মাথায় এবং মুখে কাপড় বেঁধেই তাদেরকে বেরোতে হচ্ছে, কারণ এতটাই তাপপ্রবাহ রয়েছে এবং তার সাথে বাতাসের সূক্ষ্মতা রয়েছে এবং লু বইছে। সেই লুয়ের কারণে রাস্তায় সেই অর্থে মানুষকে দেখা দিচ্ছে না, কিন্তু রাজনৈতিক দলগুলো সেই অর্থে প্রচারে বেরিয়েছেন এই তাপদাহের মধ্যে। যেখানে স্বাস্থ্য দপ্তর বারবার বলছে যে ঠান্ডা পানীয় জল খেতে এবং শীতল জায়গায় থাকতে, এবং পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা এবং বিভিন্ন জায়গায় ট্রাফিকের যে পুলিশ কর্তারা রয়েছেন তারা মানুষের যাতে কোনো রকমের সমস্যা না হয়, গরমে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে সেখানে তড়িঘড়ি তাদের ব্যবস্থা না হয় তার জন্য ব্যবস্থা করেছেন। এবং স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বিভিন্ন নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই নির্দেশিকা মতো যে সমস্ত মানুষজন রাস্তায় বেরোচ্ছেন কাজে, যে সমস্ত প্রয়োজনীয় কাজে, তাদেরকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেই সতর্কতার একটি নির্ধারিত তালিকা তারা প্রকাশ করেছেন এবং যার ফলে বিভিন্ন জায়গায় স্বাস্থ্য দপ্তরের কর্মীরাও প্রচার করছেন যাতে এই তাপপ্রবাহ থেকে কিছুটা মানুষ রেহাই পায়।
হুম হুম বেশ বেশ, আমরা দক্ষিণবঙ্গের ছবি দেখলাম, এবার নজর রাখবো একটু উত্তরবঙ্গের দিকে, কারণ উত্তরবঙ্গেও তাপমাত্রা বাড়ছে। তবে কালিম্পংয়ের ছবি এই মুহূর্তে দেখছেন, কালিম্পংয়ে আজকে মেঘলা আকাশ, কালিম্পংয়ে আজকে মেঘলা আকাশ, যদিও উত্তরের যেগুলো সমতল সেখানে তাপমাত্রা ক্রমশই বাড়ছে। এবং দার্জিলিং এর ছবি দেখছেন, দার্জিলিং কালিম্পং সেখানেও গরমটা আস্তে আস্তে করে বাড়ছে। যেগুলো সমতল সেখানে তো প্রায় চল্লিশ ছুঁই ছুঁই তাপমাত্রা, যেগুলো ওপরের দিকের জায়গা দার্জিলিং কালিম্পং সেখানে হালকা মেঘলা আকাশ রয়েছে, তবে তাপমাত্রা সেখানেও বাড়ছে। অপরদিকে এই যে চরম গরম, সেখান থেকে কবে স্বস্তি পাওয়া যায় সেদিকেই তাকিয়ে রয়েছেন প্রত্যেকটি মানুষ, যে কবে শেষ পর্যন্ত স্বস্তির বৃষ্টি নামবে। এবং যেমনটা হাওয়া অফিস বলছে যে উইকেন্ডে আবহাওয়ার খানিকটা পরিবর্তন হতে পারে, রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, ছটি জেলাতে বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে। ঠিক কি আপডেট রয়েছে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ সরাসরি। বিশ্বজিৎ, কি অবস্থা, কবে থেকে এই বৃষ্টি হবে এবং শেষ পর্যন্ত কবে আমরা বলতে পারবো যে স্বস্তির বৃষ্টি?
দেখো, রবিবার থেকে এই স্বস্তির বৃষ্টি আসতে পারে, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে গত কয়েকদিন ধরে যে পশ্চিমের Loo অর্থাৎ গরম হাওয়ার দাপট ছিল, সেই দাপটের সঙ্গে সঙ্গে কলকাতা সহ উপকূলের যে জেলাগুলি সেখানে কিন্তু ঘাম হচ্ছে, অর্থাৎ আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা হলেও ফিরে এসছে, অর্থাৎ জলীয় বাষ্প ঢুকছে। আর এই জলীয় বাষ্প ঢোকার পরিমাণ বঙ্গোপসাগর থেকে আরও বেড়ে যাবে, কারণ একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে অ্যান্টিসাইক্লোন, এবং সেই অ্যান্টিসাইক্লোনে ভর করেই প্রচুর জলীয় বাষ্প ঢুকবে আর জলীয় বাষ্প থেকে তৈরি হবে বজ্রগর্ভ মেঘ, এমনটাই আশা করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। আর যা পরিস্থিতি তাতে রবিবার এই যে বৃষ্টি অর্থাৎ বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে ছটি জেলায়, উপকূলের তিন জেলা পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং ওপরের দিকের জেলা নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম, এই ছয় জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পরের দিন সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধুমাত্র দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে। আগামীকাল উত্তরবঙ্গের ওপরের দিকের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি, এবং বৃষ্টি শুধু নয় তার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। এবং রবিবারও সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ওপরের দিকের যে পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। তবে দক্ষিণবঙ্গে দীর্ঘদিন পর স্বস্তির বার্তা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম হুম
এবং বৃষ্টি হবে রবিবার থেকে সোমবার, সেই বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।